নমস্কার, আপনারা দেখছেন নিউজ সুপার প্রত্যেকের সঙ্গে আমি তানিয়া। আজ আপনাদের সামনে এক বিশেষ প্রতিবেদনে তুলে ধরব আক্রোশের এক বিশেষ প্রতিবেদন, অর্থাৎ ভালোবাসার আক্রোশে কি তরুণীর নৃশংস হত্যা? চলুন আজকে সেই প্রতিবেদন আপনাদের সামনে আমরা তুলে ধরি। গত 14ই আগস্ট পূর্ব মেদিনীপুরের এক যুবক বান্ধবীর সঙ্গে দেখা করার অছিলায় বর্ধমানের শক্তিগড়ে এসে নৃশংসভাবে খুন করে তরুণীকে। সম্পর্ক ভেঙে যাওয়াতেই কি এই আক্রোশ? চাঞ্চল্যকর এই খুনের মামলার তদন্ত কিভাবে এগিয়েছিল, তদন্ত হলো কোন পথে এবং সমাধানই বা কিভাবে পাওয়া গেল, সমস্ত কিছু ভিডিও চিত্রায়নের মাধ্যমে আজকের আমাদের এই বিশেষ প্রতিবেদন।
হ্যাঁ বল। একটি মহিলা রক্তাক্ত অবস্থায় পড়ে আছে স্যার। যদিও বা স্যার আমাদের এলাকা নয় স্যার, তাড়াহুড়ো করে যে অ্যাভেলেবেল ফোর্স ছিল স্যার নিয়ে বেরিয়ে গেলাম। মেয়েটাকে স্যার হসপিটালে শিফট করার ব্যবস্থা করছি। তারপর স্যার ফার্দার কি ঘটনা আছে স্যার আপনাকে ফিডব্যাক দিচ্ছি স্যার।
কন্ট্রোল রুম, সব থানাকে নাকা প্লেস করতে বলো ইমিডিয়েট। আমি আমাদের জেলার বেস্ট অফিসারকে নিয়ে একটা স্পেশাল ইনভেস্টিগেশন টিম রেডি করছি। আপনাদেরকে 100% দিতে হবে, যে কোনোভাবে একিউজকে ধরতেই হবে। কোন টিম কোথায় যাবে সেটা অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টার আপনাদেরকে জানিয়ে দেবে।
বলেছিলাম না প্রেম ঘটিত বিষয়, দেখো। নেই ব্যাঙ্গালোরে?
যে এই ছেলেটাকে দেখেছো এখানে?
একে কালকে এই মন্দিরে দেখেছিলাম।
খুব শিগগিরই, খুব শিগগিরই যে আসামি আছে তাকে আমরা ধরতে পারবো।
পেলে? অধৈর্য হওয়ার কিছু নেই, তুমি টিমের সবাইকে বলে দাও মাথা ঠান্ডা করে কাজ করতে।
পাঁশকুড়া একটা ট্রেস পাওয়া গেছে।
এই বিক্রম, তুই বিক্রম তো?
হ্যাঁ, কি হয়েছে বলুন?
এদিকে আয়।
হ্যাঁ, বলুন।
এই ছেলেটা কোথায়?
চিনি না।
খবর আছে, তুই জানিস?
জানি না বাবু, চিনি না।
হাজতে পুরে দেবো।
না বাবু, আমি চিনি না বাবু।
বাড়ি কোথায়?
এই তো।
তোর খোঁজ করতে এসেছিল, তাই দেরি হয়ে গেল।
স্যার, স্যার নমস্কার স্যার। স্যার, পেয়ে গেছি স্যার।
তুই একবার আমার সাথে দেখা কর, আমি আর নেক্সট টাইম তোকে বলবো না দেখা করার জন্য। এটাই লাস্ট বার।
কি বলছো বলো?
গত 14ই আগস্ট রাতে মেদিনীপুরের এক যুবক পূর্ব বর্ধমানের গাংপুর এলাকায় এসে তার বান্ধবীর সাথে দেখা করার বাহানায় তাকে ডেকে নৃশংসভাবে খুন করে সবার অগোচরে পালিয়ে যায়। খবর পাওয়া মাত্র পূর্ব বর্ধমান পুলিশ তৎক্ষণাৎ তদন্ত শুরু করে অভিযুক্তের তল্লাশিতে নেমে পড়ে। দ্রুত তদন্ত পরিচালনার জন্য জেলার দক্ষ অফিসারদের নিয়ে তৈরি হয় স্পেশাল ইনভেস্টিগেশন টিম। ম্যানুয়াল এবং টেকনিক্যাল ইনপুট সহ অভিযুক্তের সম্ভাব্য গতিবিধি নজরে রেখে জেলা পুলিশের আটটি টিম শুরু করে চিরুনি তল্লাশি।
অভিযান চলতে থাকে সুদূর ব্যাঙ্গালোরে, যেখানে অভিযুক্তের কর্মসূত্রে যাতায়াত ছিল। অবশেষে 9 দিন ধরে বিভিন্ন এলাকায় পালিয়ে বেড়িয়ে গা ঢাকা দিয়ে থেকেও পুলিশের জালে ধরা পড়ে অভিযুক্ত। অভিযুক্তের বিরুদ্ধে সর্বোচ্চ সাজা সুনিশ্চিত করতে পূর্ব বর্ধমান জেলা পুলিশ কঠোর প্রতিজ্ঞাবদ্ধ।
Bureau report, news super.
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।